এখন আমরা যাচ্ছি আদিনা ডিয়ার ফরেস্ট। আজকে বৃহস্পতিবার, জানি যে বন্ধ আছে, তবুও যাচ্ছি, যে ঈদের দিন খোলা থাকতেও পারে, ওই আশাতেই যাচ্ছি। দেখা যাক কি হয়। আমাদের সঙ্গে আছে মোবারক আর লাবিব। তোমরা শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। এখন আমরা আসলাম আদিনায়, আমার সঙ্গে আছে মোবারক, আরজাউল আর লাবিব। চলো দেখা যাক কি হচ্ছে শেষ অবধি। এই হচ্ছে বাইরের গেটে ভিড়, ঈদের দিন ওই জন্য খোলা আছে।
এই কি দেখা যাবে? পশু পাখি দেখা যাবে?
এখানে লেখা আছে প্রতি বৃহস্পতিবার বন্ধ। হ্যাঁ
এখন আমাদের বাবুদা টিকিট কাটছে, ফরিদা।
চলো, এই চারটা টিকিট আমরা কাটলাম, এখন আমরা ভিতরে যাবো।
চল। আরে আরে লাইভ লাইভ আরে আমরা সবাই ঢুকছি, ভিতরে ঢুকছি এখন আদিনা পার্কে, সবাই আছে।
সামনে গেস্ট হাউস বা রেস্ট হাউস দেখতে পাচ্ছ ওখানে। হ্যাঁ, গেস্ট হাউস নো এন্ট্রি করা আছে। বন বিশ্রামাগার, এগুলো তো আগে আমরা ছবি তুলেছি, কিন্তু এখন এগুলো বন্ধ করা হয়। এই হচ্ছে আদিনার ম্যাপ, কিন্তু আমাদের কোনো কাজের না। প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার হাঁটার পর আমরা প্রবেশ করলাম হচ্ছে মেন এরিয়াতে, আদিনা ডিয়ার পার্কে। এখানে বাচ্চাদের খেলার বিভিন্ন জায়গাও আছে, আর বিভিন্ন পশু পাখি রাখা আছে। এখানে শুধু পাখিগুলোই আছে, যাই হোক পাখির আলয় এটা। টিয়া পাখি আছে, কাকাতুয়া আছে, এই যে
না না, ওটা পার্কে চলে।
কাকাতুয়া, তারপরে চড়ুই পাখি। তো এত নেট কিছু বোঝাই যাচ্ছে না। একটা পাখি, টিয়া পাখি, কাকাতুয়া, ময়ূর আর চড়ুই পাখি, ব্যাস। এই হচ্ছে বাচ্চাদের খেলার প্লেগ্রাউন্ড, ছোট্ট একটা চিলড্রেন পার্ক। এই যে এখানে বসে পাতা খাচ্ছে।
বড় হরিণ আছে ওখানে। এই যে পাতা খাওয়ানোর জন্য আ করলো, চলে যাচ্ছে। এখানে আসাটা আমাদের সার্থক হলো, খুব কাছাকাছি আমরা হরিণ দেখতে পেলাম আর পাতাও খাওয়ালাম। এখন আমরা ব্যাক হয়ে যাচ্ছি বাইরে। এটাই হচ্ছে মেইন জায়গা যেখানে আমরা হরিণ দেখতে আসি। ফাইনালি আমাদের ঘোরা শেষ হলো, এখন আমরা গেট দিয়ে বাইরে বেরোবো।
হ্যাঁ মা, এইদিকে মা মামু চলো,
হুম
এই মামা ভাগিনা দুজন আছি আমরা এদিকে একদম।
ফাইনালি আমরা এখন গেট থেকে বাইরে বেরোচ্ছি। আরে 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 ঠিক আছে।
বাবুদা এই বাইকটা বের করছে পার্কিং থেকে। হুম, এই যে গাড়ি স্টার্ট করলো, এখন বেরোচ্ছে আস্তে আস্তে গাড়িটা নিয়ে। এই যে বেরোচ্ছে, এই যে বেরোলো গাড়িটা নিয়ে, এখন যাচ্ছে এখন সবাই।